আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বিগত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা সকল সিনোনিমস ও অ্যান্টোনিমস একসাথে পড়ব। তাহলে শুরু করা যাক। এক নম্বরে ছিল এ সিনোনিম ফর সিনার্জি, এর সঠিক উত্তর হবে অ্যালায়েন্স। দুই নম্বর ছিল মেনি শব্দের সিনোনিমস, মেনি শব্দের সিনোনিমস হবে Numbers, enormous, several.
Numerous.
তিন নম্বর প্রশ্ন the synonym of outset, যার সঠিক উত্তর হবে বিগিনিং। চার নম্বর প্রশ্নটি হচ্ছে what is the synonym of competent, যার সঠিক উত্তর হবে ক্যাপাবল। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সিনোনিম ফর মাউথ ওয়াটারিং, যার সঠিক উত্তর হবে ডেলিসিয়াস। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে সিনোনিম ফর ম্যাগনিফিসেন্ট, যার সঠিক উত্তর হবে স্প্লেন্ডিড। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে সিনোনিম ফর মাইস্টারি, সরি উচ্চারণটি হবে মিস্ট্রি, যার সঠিক উত্তর হবে এনিগমা। আট নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of subsequent, যার সঠিক উত্তর হবে কনসিকুয়েন্ট। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of hardly, যার সঠিক উত্তর হবে স্কার্সলি। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of stringent, যার সঠিক উত্তর হবে রিগোরিয়াস। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of futile, যার সঠিক উত্তর হবে ফ্রুটলেস। বারো নং প্রশ্নটি হচ্ছে the synonym of the word pitfall, যার সঠিক উত্তর হবে শর্টকামিং। তেরো নং প্রশ্নটি হচ্ছে the synonym of incite, যার সঠিক উত্তর হবে ইনস্টিগেট। চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে what is the correct synonym of isolation, যার সঠিক উত্তর হবে সেপারেশন। পনেরো নং প্রশ্নটি হচ্ছে the synonym of brittle, যার সঠিক উত্তর হবে ফ্রাজিল। ষোলো নং প্রশ্নটি হচ্ছে what is the synonym of incredible, যার সঠিক উত্তর হবে আনবিলিভেবল। সতেরো নং প্রশ্নটি হচ্ছে টিপিক্যাল শব্দের সিনোনিম কি, যার সঠিক উত্তর হবে কমন। আঠারো নং প্রশ্নটি হচ্ছে what is the synonym of jovial, যার সঠিক উত্তর হবে জলি। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of tedious, যার সঠিক উত্তর হবে ডাল। বিশ নং প্রশ্নটি হচ্ছে নেগলেক্ট শব্দটির সিনোনিম, যার সঠিক উত্তর হবে কেয়ারলেসনেস। একুশ নং প্রশ্নটি হচ্ছে এফোর্ট এর সিনোনিম, যার সঠিক উত্তর হবে অ্যাটেম্পট। বাইশ নং প্রশ্ন ব্রিফ এর সিনোনিম, যার সঠিক উত্তর হবে শর্ট।
তেইশ নং প্রশ্নটি হচ্ছে ল্যাটেন, যা ল্যাটেন শব্দের সিনোনিম, যা সঠিক উত্তর হবে কনসিল্ড বা কনসিলেট। চব্বিশ নং প্রশ্নটি হচ্ছে সেক্রেট শব্দটির সিনোনিম, যা সঠিক উত্তর হবে ডিভাইন। পঁচিশ নং প্রশ্ন পোস্টুলেট, যা সঠিক উত্তর হবে অ্যাসিউম। ছাব্বিশ নং প্রশ্ন বেনিফিট এর সিনোনিম, সঠিক উত্তর ফেভার। সাতাশ নং প্রশ্ন এনকাউন্টার এর সিনোনিম, সঠিক উত্তর হবে ব্যাটল। আঠাশ নং প্রশ্ন অ্যাবলিশ শব্দের সিনোনিম, সঠিক উত্তর হবে ক্যান্সেল। উনত্রিশ নং প্রশ্ন এফোর্ট এর এফোর্ট শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে অ্যাটেম্পট। তিরিশ নং প্রশ্ন একত্রিশ নং প্রশ্ন অপিনিয়ন শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে বিলিফ। বত্রিশ নং প্রশ্ন ইউটিলাইজ শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে এমপ্লয়। তেত্রিশ নং প্রশ্ন ডিফরমেট শব্দের সিনোনিম, সঠিক উত্তর হবে ক্রিপলেট। চৌত্রিশ নং প্রশ্ন the synonym of antagonist, সঠিক উত্তর হবে অপোনেন্ট। পঁয়ত্রিশ নং প্রশ্ন What is the synonym of the word sticky, সঠিক উত্তর হবে অ্যাডহেসিভ। ছত্রিশ নং প্রশ্ন অ্যাবলিশ শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে ক্যান্সেল। সাঁইত্রিশ নং প্রশ্ন কালম শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে কোয়াইট। আটত্রিশ নং প্রশ্ন ভার্টিক্যাল শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে এরেক্ট। উনচল্লিশ নং প্রশ্ন ইউটিলাইজ শব্দটির সিনোনিম, সঠিক উত্তর হবে এমপ্লয়। চল্লিশ নং প্রশ্ন প্রাইস শব্দটির অ্যান্টোনিমস, সঠিক উত্তর হবে স্কোল্ড, রিবিউক, রিপ্রিমেন্ট। একচল্লিশ নং প্রশ্ন the antonym of insipid, সঠিক উত্তর হবে এক্সিস্টিং। বিয়াল্লিশ নং প্রশ্ন What is the antonyms of gentle, সঠিক উত্তর হবে রুডি। তেতাল্লিশ নং প্রশ্ন What is the correct antonyms antonyms of panic, সঠিক উত্তর হবে রিল্যাক্স। চুয়াল্লিশ নং প্রশ্ন What is the antonyms of famous, সঠিক উত্তর হবে অবস্কিওর। পঁয়তাল্লিশ নং প্রশ্ন What is the antonym of honorary, সঠিক উত্তর হবে স্যালারিয়েট। ছেচল্লিশ নং প্রশ্ন The antonym of the word delete, সঠিক উত্তর হবে ইনসার্ট। সাতচল্লিশ নং প্রশ্ন অ্যান্টোনিম অফ টেডিয়াস, সঠিক উত্তর হবে রিফ্রেশিং। আটচল্লিশ নং প্রশ্ন What is the antonym of hybrid, সঠিক উত্তর হবে পিওর ব্রেড। উনপঞ্চাশ নং প্রশ্ন What is the antonym of limpid, সঠিক উত্তর হবে মাডি। পঞ্চাশ নং প্রশ্ন the antonym of Patriot, সঠিক উত্তর হবে ট্রেইটর।
একান্ন নং প্রশ্ন, the antonym of repulse, সঠিক উত্তর হবে অ্যাট্রাক্ট। বাউন্ন নং প্রশ্ন, what is the antonym of quarrel, সঠিক উত্তর হবে অর্ডারলি। তিপ্পান্ন নং প্রশ্ন, what is the antonym of the word sombre, সঠিক উত্তর হবে ব্রাইট। চুয়ান্ন নং প্রশ্ন, what is the antonym of gentle, সঠিক উত্তর হবে রুডি। পঞ্চান্ন নং প্রশ্ন, what is the antonym of fertile, সঠিক উত্তর হবে ইউজফুল। ছাপ্পান্ন নং প্রশ্ন, নোট শব্দটির অ্যান্টোনিম হবে কনসিল্ড বা কনসিলেট। সাতান্ন নং প্রশ্ন, antonym of the word torpid, যার সঠিক উত্তর হবে অ্যাক্টিভ। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।